বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম, গুলজি ব্র্যান্ডের খুবই চমৎকার ইউনিক কালেকশনগুলো থাকবে। তো আমি সরাসরি আপনাদেরকে ড্রেসগুলোতে নিয়ে যাব। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে করা আছে, একদমই মার্জিত ওয়ার্ক। তো এ হচ্ছে ডিজাইনগুলা, এত মার্জিত কাজ মাশাআল্লাহ, অনেক অনেক প্রিটি দেখতে ড্রেসগুলা, খুবই চমৎকার। এখানে কাছে নিলে আপনি কাজগুলা দেখতে পাবেন, এত পিছানো ওয়ার্ক, ঠিক আছে। আর প্রিন্ট প্রসেস তো মাশাআল্লাহ একদম 3D প্রসেসে করা আছে, সাইড থেকে এরকম প্যানেল পাবেন। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে দামানটা, খুব সুন্দর অসম্ভব চমৎকার করে কাজ করা হয়েছে। একদম নিচে থেকে চাইলে আপনারা কাটওয়ার্ক ডিজাইনটা করে নিতে পারবেন। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এটা ছিল ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখাবো। এ হচ্ছে ড্রেসের পিছনের লুকটা দেখেন কত সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের জন্য এক্সট্রা মেটেরিয়াল পেয়ে যাবেন, ঠিক আছে। এবং সম্পূর্ণ কটনের ড্রেসগুলা একদমই হচ্ছে তুলতুলে কটনের মধ্যে আপনারা সালোয়ারগুলো পেয়ে যাবেন, খুবই সফট হচ্ছে। আর ওড়নাগুলো তো কি বলবো, এটা খুললেই বুঝতে পারবেন খুবই সুন্দর, এবং হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, চমৎকার লুক, একদমই টোটাল বিউটি, ঠিক আছে। একদমই হচ্ছে আপনার টোটাল বিউটি, খুব সুন্দর এলিগেন্ট একদম প্রোডাক্টগুলো। তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি একে একে আপনাদেরকে কালার এবং হচ্ছে ডিজাইনগুলো দেখাই দিব। তো ঈদ স্পেশাল এই বুটিক্সগুলো মিস না হয়ে যায়, আমি একটা রিজনেবল প্রাইসও দিয়ে দিব, চাইলে আপনার পছন্দের মানুষকে গিফটও করতে পারবেন, গিফট বাজেটের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে এটার দামানটা, আমি ফার্স্টে যেটা দেখাইছি সেম ডিজাইনই থাকবে, শুধু হচ্ছে কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে সিভিট কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার হবে এটা। তারপরে হচ্ছে আমি ওড়নাটাও দেখাই দিতেছি আপনাদেরকে। এ হচ্ছে একটা কিউট সুন্দর ওড়না, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর একটা রিজনেবল প্রাইস অবশ্যই পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে 1700 টাকা। আপনারা কেউ মার্কেটিং করবেন না, কারণ এগুলো একদমই সীমিতভাবে দেওয়া আছে। আমরা যেহেতু মোটামুটি হোলসেল করে থাকি, আমাদের মূল বিজনেসটা যেহেতু হোলসেল, আমরা ওইভাবে প্রাইসগুলো নির্ধারণ করি। এটার ব্যাক সাইডটা একটু দেখা দাও, ঠিক আছে। আর এ হচ্ছে এটার দামানটা দেখেন মাশাআল্লাহ, লুকটা দেখেন একদম তাকায় আছে। এ হচ্ছে ড্রেসের পিছনের অংশ, ঠিক আছে। এটারও সাইড থেকে প্যানেল করা থাকবে, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, সালোয়ার সলিডে পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো একদম হচ্ছে তাকায় থাকার মতো ওড়নাগুলো, ঠিক আছে, খুবই সুন্দর এবং কাজের ফিনিশিং গুলো দুর্দান্ত। তো চমৎকার এই কালেকশনগুলো একদমই মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার এগুলো, ঠিক আছে, একদমই ঠান্ডা কুল কালারগুলা। এটা হচ্ছে অনেকটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, নিচে থেকে হচ্ছে এটা দামান, ঠিক আছে। এবং অল ওভার হচ্ছে আপনার এখানে কাজ করা আছে, নেকটাও খুব সুন্দর, সাথে চমৎকার ওড়না তো থাকতেছে। প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল 1700 টাকা, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে থেকে দামানটা, এটা হচ্ছে পেছনের অংশ। প্রতিটা ড্রেসেই কিন্তু হচ্ছে আপনার সাইডে প্যানেল করা আছে, এগুলো মেক করলে কিন্তু খুব চমৎকার লাগবে। আমি একটা ক্যাটালগ আপনাদেরকে ফার্স্টে দেখাই দিচ্ছি, খুব সুন্দর লাগবে এগুলো মেক করলে। এ হচ্ছে চমৎকার ওড়নাটা, ঠিক আছে, ফুললি 5 হাত দেওয়া আছে এবং কাটওয়ার্কের মানও খুব ভালো, ফিনিশিংগুলো দুর্দান্ত।
যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে নেকটা, তারপরে হচ্ছে আপনার এভাবে জমিনটা আসছে, নিচে থেকে এটা হচ্ছে দামানটা খুব সুন্দর মেক করা। টোটাল লুকটা হচ্ছে এরকম, পেছনের অংশটাও খুব সুন্দর হবে। এই হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে। নিচে থেকে স্লিভসের অংশ পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে একদম ফ্রেন্ডলি এবং হচ্ছে গিফট বাজেটে মাত্র 1700 টাকা। যার যেটা প্রয়োজন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কালারটাই একটা আলাদা সৌন্দর্য। এটার কালারটাই একটা চমৎকার কালার। ক্যামেরায় হয়তো লাইট কালারগুলো ওইভাবে বোঝা যায় না, বাট খালি চোখে বিলিভ মি, এটা খুব সুন্দর একটা সুরমা কালার। আর সাইড থেকে প্যানেলটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্যানেলটা করা আছে, এখানে খুব মার্জিত ওয়ার্ক করা আছে নেকটাতে। দামনটা আমি দেখাই দিছি। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে। একদম স্লিভস অংশ থাকবে এটা, এবং এটার হাতের মধ্যেও কাজ করা আছে, এই যে, ঠিক আছে। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগতেছে। আর অবশ্যই জানাবেন আমাদেরকে কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। সালোয়ার থাকতেছে প্রতিটাই সিমিলারে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো একদমই তুলতুলে সফট ম্যাটেরিয়ালে করা আছে, সম্পূর্ণ কটনে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর আপনাদের নাম ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। রং কষের 100% গ্যারান্টি আছে এবং মানসম্মত কোয়ালিটি, প্রতিটা ড্রেসই মানসম্মত। এই ড্রেসটা দেখেন, জাস্ট তাকায় থাকার মতো একটা ড্রেস, ঠিক আছে, খুবই সুন্দর। নিচে থেকে দামানটা হচ্ছে এটা, এই ছিল ফ্রন্ট সাইড, টোটাল ড্রেসটা হচ্ছে এমন। আর এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, ঠিক আছে। নিচে থেকে স্লিভসের অংশ আসবে। এ হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, স্ক্রিনশটটা দিতে বিলম্ব করবেন না, অনেকে কালার বলে সেক্ষেত্রে বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। এ হচ্ছে ওড়নার কাটওয়ার্কটা, ঠিক আছে। তারপর এটার মধ্যেই পাচ্ছেন আরেকটা কালার, এ হচ্ছে দামানটা। টোটাল ড্রেসটা হচ্ছে এমন, দুইটা কালারই মার্জিত, দুইটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, ম্যাটেরিয়ালে কোনো ধরনের প্রবলেম হবে না। তারপরে হচ্ছে এটার ওড়নাটা, এই যে এ হচ্ছে ওড়না। তো এটাই ছিল আমাদের ভিডিওর লাস্ট ওয়ান কালার বা ডিজাইন যেটাই বলেন, খুবই সুন্দর প্রিটি লুকে আছে ড্রেসগুলা। তো যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।